রাজ্যে ব্লক ডেভেলপমেন্ট অফিসে চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাসিক বেতন রয়েছে 11,000 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা পোস্ট সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Block Development Office এখানে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা থেকে এটা পাবলিশড হয়েছে। এখানে নতুন হাট যে ডেভেলপমেন্ট ব্লক, এখানে সেখান থেকে মঙ্গলকোটা ডেভেলপমেন্ট ব্লক থেকে এটি পাবলিশড হয়েছে 9/4/2025 তারিখে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 01। এখানে প্রথমেই বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। A walk in interview will be held on engagement assistant accountant. এখানে কিন্তু নেওয়া হচ্ছে কুক মিড ডে মিল সেকশানে আপনাদের এটা নেওয়া হবে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হবে এক বছরের জন্য। যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন তারা 65 ইয়ার্স পর্যন্ত এটা আবেদন করতে পারবেন। এবার আমরা নিচের দিকে ডিটেলসগুলো দেখব। এখানে যেটা বলা হয়েছে আপনাদের এখানে section date show below along with self attested photocopy সমস্ত ডকুমেন্টসের লাগবে। এর সঙ্গে recent colour passport size photo এবং আপনাদের অরিজিনাল সমস্ত ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে হবে। এবার নিচের দিকে আসলে আরও একবার এখানে মেনশন আছে proof of date of birth, pension payment order, experience certificate, proof of education qualification, proof of address, এই সমস্ত ডকুমেন্টস লাগবে এটা আবেদন করতে গেলে। পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, ভ্যাকান্সি রয়েছে একটা। এখানে বলাই হয়েছে 1 ইয়ার কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে। ম্যাক্সিমাম এজ লিমিট 65 বছর। এজ লিমিট যেটা গভর্নমেন্ট রুল হিসেবে সেটা এখানে বলা হয়েছে। স্যালারি রয়েছে পার মান্থ 11,000 টাকা। ইন্টারভিউ হচ্ছে 30/4/2025 তারিখ সকাল 11টা থেকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে chamber of block development office, Mangalkota development block, Natunhat, Purba Bardhaman জেলায় এই যে ইন্টারভিউটা সেটা হবে বিডিও অফিসে। সেখানে আপনাদের 30 তারিখে 11:30টার মধ্যে পৌঁছাতে হবে। এবার লাস্ট ডেট অ্যাপ্লিকেশন সাবমিশন 25/4/2025 তারিখের মধ্যে আপনাদের এই বিডিও অফিসে ফর্মটি জমা করতে হবে বিকেল 5টার মধ্যে। আপনারা ড্রপ বক্সে সেই ফর্মটি আপনারা বা স্পিড পোস্টের মাধ্যমে আপনারা সেটা ফেলতে পারেন। এবার আমরা পরের পেজে আসবো। পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই পিডিএফের লিঙ্ক দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। ডাউনলোড করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মটি 25 তারিখের মধ্যে জমা করবেন এবং আপনারা 30 তারিখে ইন্টারভিউর জন্য পৌঁছে যাবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।